খাতুন।
ময়না, হ্যাঁ, তো প্রত্যেকে হ্যালো বলবেন। হ্যালো, হ্যালো ময়না। ঠিক আছে, বলুন আপনি এই সিস্টেমে কি কষ্ট নিয়ে এসেছিলেন, আর আজকের যে টপিকটা ছিল অবশ্যই আপনি শুনেছেন, সেখান থেকে আপনি কি এক্সট্রা পাওনা হিসাবে পেয়েছেন বা আপনার সঙ্গে কি ঘটেছে একটুখানি যদি শেয়ার করেন।
এই সিস্টেমে গিয়েছিলাম ম্যাডাম, আমার অনেক সমস্যা ছিল। মেন সমস্যা ছিল আমার ওভার হাইটটা বেড়ে গেছিল, আর গ্যাস অম্বলের সমস্যা ছিল, গ্যাস অম্বল হতো প্রত্যেকদিন সকালটা গ্যাসের মেডিসিন খেতে হতো। তাও আমি গ্যাসের মানে অনেক ডক্টর দেখিয়েছি গ্যাসের জন্য, পেটের ছবিও করেছি, তো আমি সমস্যা থেকে বাড়াতে পারিনি। আর ওই গ্যাসের মেডিসিন খেয়ে খেয়ে আমার বেলি ফ্যাটটা অনেক বেড়ে গেছিল, ফ্যাটি লিভার হয়ে গেছিল। তার জন্য আমার কোনো কাজ করতে পারতাম না, আর কোনো কথা মানে কারোর সহ্য হতো না, খিটখিটে একটা মেজাজ হয়ে গেছিল, এরকম একটা ভাব ছিল। আর মানে শ্বাসকষ্ট ভাব হতো, ওই ওজনটা বাড়ার কারণে যে শ্বাসকষ্ট হতো, একটু অসুবিধা হতো, তো আমি ভাবতাম না, আমি জানতে পারতাম না যে ওজন বাড়ার কারণে এই অসুবিধাটা হচ্ছে।
ঠিক আছে,
সেই জন্য আমি সিস্টেমে যাই।
আচ্ছা,
thank you system,
এখন কতটা ভালো আছেন?
এখন এখন আমি ফিট ম্যাম, একদম ফিট, ফাইন, বিনা মেডিসিনে লাইফ এনজয় করছি।
কতটা ভালো আছেন? এখন মেজাজটা কি সেই খিটখিটে আছে?
না ম্যাডাম, এখন ভালো, এখন যে যা বলে ও কোনো মাইন্ডটাই নেয় না।
আচ্ছা, তো এটাই আমি জানতে চাইছিলাম যেখান থেকে আপনি বেরিয়ে এসেছেন। তো thank you, এভাবে সিস্টেমটাকে ফলো করুন আরো বেস্ট রেজাল্ট পেতে। তো ওনার জন্য প্রত্যেকে একবার ক্লাপ করবেন। Thank you. তো এবার আমি আসবো রাজু রহমান বাবুর কাছে। রাজু রহমান বাবু, একটু আপনি আনমিউট করবেন।
ওগুলো থাকবো বা এখানে দেখো।
Good evening ma'am.
Very good evening.
আমি রাজু রহমান।
আপনি আপনি কি সমস্যা নিয়ে এসেছিলেন আর আজকের যে টপিকটা ছিল আপনি নিশ্চয়ই শুনেছেন, সেটা আপনার মধ্যে কতটা ছিল, কতটা বেরোতে পেরেছেন, যদি একটু শেয়ার করেন।
ম্যাম, বিফোর এই সিস্টেম আমি সাত মাস আগে সিস্টেমে আসি। মূলত ওভারওয়েট এবং ফ্যাটি লিভার, কোলেস্ট্রল এই ধরনের কিছু সমস্যা নিয়ে আমি এসেছিলাম। এবং অবশ্যই আজকের যে টপিকটা, এই টপিকে সমস্যা আমিও ছিলাম, কারণ আমি একটা আমার একটা লাইফ স্টাইলের মধ্যে ছিলাম যেখানে আমার রাত্রিবেলা ঘুম ঠিকঠাক হতো না, এবং ঘুম ঠিকঠাক না হওয়ার কারণে মেজাজটা আমার খিটখিটে ছিল, কেউ কিছু বললে সহ্য হতো না, এবং টিট ফর ট্যাট একটা মানে মোটিভেশন হয়ে গেছিল, কেউ কিছু একটা বললে আমি তিনটে বলতাম, হাতও উঠে যেত, এরকম একটা কন্ডিশন হয়ে গেছিল। তো সেই জায়গা থেকে পুরো নিজেকে মানে নাইনটি ডিগ্রি চেঞ্জ করতে পেরেছি আমি, এবং আগের রাজ্য এখনকার রাজ্যের যে পরিবর্তনটা আমার নিজে থেকে আমি বুঝতে পারছি যে না, অনেকের কথাই হজম করে নিচ্ছে এখন, কেউ কিছু বললে হাসি মুখে উত্তর দিয়ে দিতে সক্ষম হচ্ছি। একমাত্র সম্ভব হয়েছে এই সিস্টেমে। আমি সিস্টেমে এসে আমার মেডিসিন, আমাকে ঘুমের মেডিসিন নিতে হতো, আরো বেশ কিছু মেডিসিন নিতে হতো, সমস্ত মেডিসিন আমার বন্ধ হয়েছে। সেই সঙ্গে আমার ওয়েট আমি পনেরো কিলো প্রায় লস করেছি, এবং আমার লাইফ স্টাইলটা পুরো মানে আমি এক কথায় দ্বিতীয়বার আবার জীবন ফিরে পেয়েছি। তো thank you system, thank you much.
Okay.